নাজিম হিকমত বলে গেছে, বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড় জোর এক বছর, আর ফুটবলের দুনিয়ায় এটা একদিনও টাইম পাওয়া যায় না। ইন্টার মিলানের ম্যাচে হারার পরে যতই শোক হোক, যতই দুঃখ হোক, 24 ঘন্টা পরে আবার সেই বুটের ফিতা বাঁধো, আবার জার্সি পরো, আবার ট্রেনিং গ্রাউন্ডে হিট করো, because সামনে আরেকটা বিগ ম্যাচ। এবং বেসিক্যালি সিজনের সর্বশেষ বিগ ম্যাচ এল ক্লাসিকোর সামনে আমরা দাঁড়ায়। এই ম্যাচটা সিজনের লিগের যে রেস, এটা ডিফাইন করে দিতে পারে, because Barca already 4 পয়েন্টের লিড নিয়ে হেলদি একটা অবস্থায় আছে। এই ম্যাচ যদি বার্সা জেতে, 7 পয়েন্টের ডিফারেন্স হয়ে যাবে রিয়াল মাদ্রিদের সাথে, অ্যান্ড লাস্ট 3 ম্যাচের মাঝখান থেকে জাস্ট 2টা পয়েন্ট কালেক্ট করতে পারলে লিগ আমাদের। সো বার্সার জন্য এটা একটা বিশাল অ্যাডভান্টেজাস সিচুয়েশন। অন্যদিকে মাদ্রিদের জন্য লিগে ব্যাক করার সর্বশেষ সুযোগ, তাদেরকে জিততেই হবে, because এই ম্যাচটা যদি তারা জেতে তাহলে তারা এক্সপেক্ট করবে যে বার্সা পরবর্তী যে 3টা ম্যাচ আছে এইখানেও যদি পয়েন্ট লুজ করে তাহলে মাদ্রিদের জন্য পুরাই আসলে কামব্যাক করার অসাধারণ একটা সুযোগ। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে বার্সার জন্য ড্র একটা বিশাল ব্যাপার। ড্র জিনিসটা নিয়েও তারা যথেষ্ট পরিমাণে হ্যাপি থাকবে, but I'm pretty much sure প্লেয়ারদের মেন্টালিটি, প্রেস কনফারেন্সে হ্যান্সি ফ্লিকের যে বক্তব্য শুনছি, বোঝাই যাইতেছে বার্সা জয় ছাড়া অন্য কোনো কিছু ভাবতেছে না। ইনফ্যাক্ট ভাবার কথাও না, because যেটা বললাম অলরেডি এই সিজনে দেখা হয়েছে তিনবার, তিনবার জিতছে এবং বেশ বড় মার্জিনের ভিক্টরির রেকর্ড এই সিজনে আমাদের আছে। Then again এই ম্যাচের কথাবার্তা যদি আমরা বলি তাহলে বার্সার জন্য সবচাইতে বিগেস্ট প্রবলেম যেটা, সেটা হচ্ছে বার্সা মাত্র ইতালি থেকে খেলে আসছে 120 মিনিট। সো এই যে টায়ার্ডনেস মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি দুই দিক থেকেই, যে টাইপের ম্যাচ বার্সা খেলে আসছে, যে টাইপের ইমোশনাল রোলার কোস্টারের ভেতর দিয়ে আমাদের যাওয়া লাগছে, এইটা খানিকটা হলেও ইম্প্যাক্ট ফেলার কথা। অন্যদিকে রিয়েল মাদ্রিদের জন্য পুরো সপ্তাহটাই ফিজিক্যালি এবং মেন্টালি একদম চিল একটা সিচুয়েশন, তাদের কোনো ম্যাচ খেলা লাগে নাই, কোনো টাইপের ক্রাইসিসের ভেতর দিয়ে যাওয়া লাগে নাই। সো ফিটনেস বিবেচনা করলে মাদ্রিদের খানিকটা হলেও অ্যাডভান্টেজ থাকার কথা। এই ম্যাচে যেটা হবে, মাদ্রিদ অবশ্যই যেহেতু অ্যাওয়ে ম্যাচ খেলতে আসতেছে বার্সার মাঠে, তারা অল আউট অ্যাটাকে যাবে, because এই জায়গায় ড্র করে কোনো টাইপের সান্ত্বনা খোঁজার মানেই নাই। নাও ম্যাচের দিকে তাকাইলে যেটা হয় যে ইয়েস, বার্সা এর আগের 3 দফায় জিতছে, বেশ কয়েকবার বললাম, বাট then again আমরা যদি লাস্ট মিটিংটার দিকে তাকাই, কোপা দেল রের ফাইনাল যেটা, এই জায়গাতে দেখা যায় যে মনে হইতেছে বার্সার হাইলাইনের এগেনস্টে মাদ্রিদের কেমনভাবে খেলা উচিত এটা কিছুটা হইলেও ফিগার আউট করতে পারছে রিয়াল মাদ্রিদ, because competition যত আগাইছে টাইমের সাথে সাথে মাদ্রিদের কম্পিটিশনটা আরও টাফ হয়েছে। সিজনের শুরুতে যেভাবে আমরা কমপ্লিটলি ব্যাটার করে দিছি, সিজনের শেষের দিকে এসে দেখা যাইতেছে মাদ্রিদ ধীরে ধীরে তাদের সিজনের যে ফর্ম এটা পিক করতেছে। মেবি দেরি হয়ে গেছে, বাট এই ম্যাচটাতে টাফ ফাইট দিবে মাদ্রিদ, সেরকমটা হইতে পারে। নাও ম্যাচের অ্যাপ্রোচ নিয়ে বলতে গেলে মাদ্রিদের ক্ষেত্রে সিজনের একটা বড় রকমের টার্ন অ্যারাউন্ড করছে যখন তার আর্দা গুলেরকে স্টার্টিং ইলেভেনে জায়গা দেওয়া শুরু করছে। কার্লো হয়তো বা দেরি করছে, বাট ইভেনচুয়ালি বুঝতে পারছে যে মিডফিল্ড থেকে আমার বল চালানোর মতন প্লেয়ার যদি না হয়, আমি সামনে যতই আসলে অ্যাটাকিং প্লেয়ার দাঁড় করাই না কেন, ইভেনচুয়ালি আমার জন্য খুব একটা ফায়দা হবে না। সো এই ম্যাচেও আমি একই জিনিস এক্সপেক্ট করতেছি, প্রবাবলি রদ্রিগো স্টার্ট করবে না এবং আমরা মিডফিল্ডে দেখতে পাবো আর্দা গুলের। অ্যান্ড গুলের খেলার মানে একই সাথে মাদ্রিদের যে অ্যাপ্রোচ সেটা হচ্ছে খুব সিম্পল, 4-4-2-তে তারা স্টার্ট করা শুরু করছে এবং এইটার একটা বেনিফিটও কিন্তু তারা পাইতেছে। লাস্ট যে কয়টা ম্যাচ খেলা হয়েছে প্রত্যেকটাতে বেশ ভালো পারফরমেন্স দিতেছে। অ্যান্ড মাদ্রিদের যেটা হোল সিজন জুড়ে স্ট্রাগলের ব্যাপার ছিল, ভালো বিল্ড আপ না হওয়া, পিচের মাঝখান দিয়ে অ্যাটাক করতে না পারা, এইটার সলিউশন আমরা ধীরে ধীরে দেখতেছি। বিষয়টা এরকম না যে অলওয়েজ উইং থেকে আসা ক্রসের উপরেই নির্ভর করতে হবে, নাথিং লাইক that. Properly মনে হইতেছে যে পিচের মাঝখান দিয়ে কীভাবে বিল্ড আপ করে চান্স ক্রিয়েট করতে হয়, এইটার একটা গ্লিমস মাদ্রিদ দেখাইতেছে। সো বার্সার এগেইনস্টে তারা এই সেম অ্যাপ্রোচ নেবে উইদাউট এনি ডাউট। একই সাথে তারা যে কাজটা করে সেটা হচ্ছে ভিনিসিয়াসের পেস এবং ড্রিবলিং, এই দুইটা কোয়ালিটিকে সর্বোচ্চ পর্যায়ে ইউটিলাইজ করার ট্রাই করে, যেটা এই ম্যাচেও করবে বলে এক্সপেক্ট করতেছি। যে বার্সার ডিফেন্স লাইনে উইক লিঙ্ক কোনটা, ওই জায়গাতে গিয়ে ভিনিসিয়াসকে স্বাধীনতা দাও এবং অফসাইডের যে লাইনটা আছে হাই লাইন ডিফেন্স, এটাকে বিট করার জন্য রানিংটা একটু টাইমলি ওয়েতে স্টার্ট করতে হবে। একদম হাই লাইনের পাশ থেকে রানিংটা স্টার্ট না করে একটুখানি পেছন থেকে টাইম রান নিতে পারলে প্রবাবলি অফসাইড লাইন বিট করা পসিবল, যেইটা তারা কোপা দেল রেতে বেশ কয়েকবার অ্যাটেম্প করছে, বেশ কয়েকবার সফলও হয়েছে। সো এই ম্যাচে প্রবাবলি এই সেম টাইপের অ্যাপ্রোচ আমরা আবার দেখলাম। এর বাইরে আর একটা পয়েন্ট নিয়ে অবশ্যই কথাবার্তা বলা লাগে, সেটা হচ্ছে মাদ্রিদের ডিফেন্স লাইন। মাদ্রিদের স্কোয়াড দেখার পরে আমার সবার আগেই যেটা মনে হয়েছে যে বার্সার এই ডিফেন্স লাইনের বিপক্ষে অ্যাডভান্টেজ নিতে পারা উচিত। প্লেয়ার অ্যাভেলেবল না থাকার কারণে মাদ্রিদ তাদের পছন্দ মতন ডিফেন্স লাইন দাঁড় করাইতে পারবে না, রুডিগার নাই। সো প্রবাবলি আমরা দেখতে পাবো সেন্টার ব্যাকে একই সাথে খেলতেছে অ্যাসেন্সিও এবং অ্যাসেন্সিওর পাশে চুয়ামেনি প্রবাবলি দাঁড়ায় যাবে। And look at the full backs, ফুল ব্যাকের জায়গাগুলোতে ভাস্কেস অ্যান্ড ফ্রান গার্সিয়া ছাড়া এই মোমেন্টে খুব একটা অপশন চোখে পড়তেছে না, যেহেতু মেন্ডি সেও নাই। সো ফ্রান গার্সিয়া অ্যান্ড ভাস্কেজের বিপক্ষে ফ্ল্যাঙ্কে বার্সার সুযোগ নিতে পারার কথা, specially talking about Lamine Yamal, যেইভাবে এই সিজনে এখন পর্যন্ত অপারেট করতেছে, ফ্রান গার্সিয়ার এগেইনস্টে যদি দাঁড়াইতে হয়, এমনকি যদি সাথে আরেকজনকেও অ্যাটাচ করে দেয়, still Lamine should dominate that area. ডান দিকে ভাস্কেসকেই স্টার্ট করবে নাকি ভালভার্দেকে নিয়ে সেট করবে I don't know, but যেইটাই হোক না কেন রাফিনহারও এই জায়গাতে ফ্লারিশ করার ভালো রকমের পসিবিলিটি আছে। বাট আমি একটু আগে যেটা বললাম যে লামিন এই জায়গা দিয়েই বার্সা ম্যাক্সিমাম টাইম ক্রিয়েট করবে। ইন্টার ম্যাচে আমি আরেকটা জিনিস নোটিস করছি, আমি জানি না আপনাদের কতজনের সাথে এটা মিলবে, সেটা হচ্ছে পেদ্রি ইউজুয়ালি আমরা দেখতে পাই যে ডিফেন্সিভ মিডের পাশে খানিকটা লেফট সাইডে অনেক বেশি অপারেট করে ইউজুয়ালি, পুরো সিজনে মোরলেস এই কাজটাই করছে।
ইন্টার ম্যাচে স্পেশালি সেকেন্ড হাফে যখন আমরা পিছায় পড়লাম, গোল আমাদের লাগবে, দেখতে পেলাম পেদ্রি অনেক বেশি চলে যাচ্ছে লামিনের সাইডে, ডান সাইডে লামিন এবং এরিক গার্সিয়ার সাথে কম্বাইন করে অনেক বেশি পাস খেলতেছে, এই দিক থেকে অনেক বেশি বক্সের ভেতরে ঢুকতেছে। So plan was pretty simple, যেহেতু আমাদের লেফট সাইডের অ্যাটাক বালদে না থাকার কারণে বেশ খানিকটা ডেড, সুতরাং ফোর্সের সর্বোচ্চটা এমন জায়গায় ব্যবহার করো যেখানে ব্যবহার করলে হাইয়েস্ট অ্যামাউন্টের ড্যামেজ ক্রিয়েট করা যাবে। সো পেদ্রি অ্যান্ড লামিন যখন একসাথে তারা 1-2 খেলে এবং একই সাথে এরিক গার্সিয়া এসে যোগ দেয়, এই জায়গাটাতে যেই টাইপের ফুটবল কেমিস্ট্রি তৈরি হয় সেটা বিট করা, ডিফেন্ড করা যে কোনো টিমের জন্য খুব টাফ। অ্যান্ড ইন্টারের বিপক্ষে এটা একটা রিফ্লেকশন কিন্তু আমরা দেখছি, ডান সাইড দিয়ে একদম অনবদ্য ফুটবল খেলতেছিল এই ম্যাচে এল ক্লাসিকোতে। সেম জিনিস আমি এক্সপেক্ট করতেছি কিছুটা মোমেন্টের জন্য হইলেও। তো সেইটা হইলে আবার আমরা ডান সাইডে ডোমিনেটই করতে দেখবো বার্সাকে। বাট then again মাদ্রিদের মিডফিল্ড নিয়ে এই মুহূর্তে কিছুটা হইলেও কথাবার্তা বলা লাগে। যদি ভাস্কেস অ্যাজ ইউজুয়াল রাইট সাইডে স্টার্ট করে, মিডফিল্ড যেটা দাঁড়াবে সেবায়োস, গুলের, ভালভার্দে অ্যান্ড বেলিংহ্যাম, এই মিডফিল্ড অবশ্যই ভালো ফুটবল খেলতে কেপেবল। সিজনের শুরুর দিকের কথা এই জায়গায় মিলাইলে আমরা মনে হয় না যে সঠিক রিফ্লেকশন পাবো। এই মিডফিল্ড এখনো পর্যন্ত মাদ্রিদকে বেশ ভালোই সার্ভ করতেছে। সো বার্সার জন্য মিডফিল্ডের যে চ্যালেঞ্জটা এতদিন ছিল সেই চ্যালেঞ্জটা খানিকটা হইলেও রেইজ হবে, বার্সার জন্য চ্যালেঞ্জটা একটু হলেও বাড়বে। অ্যান্ড অ্যাগেইন বলতেছিলাম মাদ্রিদের ডিফেন্স লাইনের কথা, সব কিছুর মাঝখানে এটা স্বীকার করে নেওয়া লাগবে, মাদ্রিদের ডিফেন্সে গ্যাপ রয়েই গেছে। ইনফ্যাক্ট পুরো সিজন জুড়ে তাদের ভোগাইছে, বাট মেজর বেশ কিছু প্লেয়ার মিসিং হওয়ার পরে ভালনারেবিলিটি আরও বেশি করে এক্সপোজ হয়েছে। I expect যে চান্স ক্রিয়েট হবেই। কোপা দেল রের ফাইনালের ফার্স্ট হাফে আমরা দুর্দান্ত ফুটবল খেলছি, চান্স ক্রিয়েট হয়েছে, গোল করতে পারি নাই। অ্যান্ড এর ফলাফল যেটা হয়েছে সেকেন্ড হাফে গিয়ে আমরা দেখতে পাইছি মাদ্রিদ আবার কামব্যাক করছে, ম্যাচও বেশ একটা লম্বা সময় পর্যন্ত ডমিনেট করছে, মনে হচ্ছে গেম প্লে আমাদের হাতের বাইরে চলে গেছে। Eventually we were lucky enough, Kounde step up করছে, ম্যাচ আমরা জিতে নিছি। বাট একটা মোমেন্ট পর্যন্ত বার্সা কিন্তু সেকেন্ড হাফে গিয়ে ম্যাচেরই বাইরে চলে গেছিল। সো এই সুযোগটা কোনোভাবেই দেওয়া যাবে না। অ্যান্ড এর বিপরীতে I am expecting যে আমাদের দুইটা জিনিস যেন খুব ভালো হয়। একটা হচ্ছে যেহেতু আমরা হাইলাইন ডিফেন্স খেলাবই, কোনোই মানে নাই পুরো সিজন যেভাবে খেলছি হুট করে কেন চেঞ্জ করবো আমরা। সো হায়ার আপে গিয়ে যে প্রেস করার ব্যাপারটা এটা পিন পয়েন্ট হওয়া জরুরি, কারণ মাদ্রিদ কাউন্টার অ্যাটাক খুবই ভালো করে, ট্রানজিশনে হিট করতে পারে, পেসি প্লেয়ার আছে, ড্রিবলিং ভালো, এক্সপ্লোসিভ ফরওয়ার্ড লাইন আছে, এভরিথিং is there. But বল পায়ে রাখার ব্যাপারের যে দুর্বলতা এটা পুরো সিজন জুড়ে আমরা দেখছি। ব্যাকলাইন থেকে বিল্ড আপ করার কাজটা খুব একটা ভালো মাদ্রিদের এই সিজনে যায় নাই। অ্যান্ড বার্সা যেহেতু উপরে হায়ার আপে গিয়ে খুব ভালো প্রেস করে, এইখানে গিয়ে ঠিকঠাক মতন ওদের বিল্ড আপ করতে না দেয়া, বল উইন করে নেওয়াটা জরুরি। একই সাথে বল যখন লুজ করবে তখন কাউন্টার প্রেসিংটা ভালো হওয়াও জরুরি, যেন মাদ্রিদ ঠিকঠাক মতন ট্রানজিশনে হিট করতে না পারে। এই জায়গায় যদি আমাদের কাউন্টার প্রেসিং ঠিক হয়, I expect ঘরের মাঠ প্লেয়াররা এখনো পর্যন্ত মাদ্রিদের এগেনস্টে কনফিডেন্ট থাকার কথা, এটার হাইয়েস্ট ইউটিলিটি হিসাবে ম্যাচ বার্সার ডোমিনেট করতে পারা উচিত। বার্সা লাইন আপ নিয়ে খুব একটা ধোঁয়াশার জায়গা একদমই নেই। এখন পর্যন্ত যে কয়টা নিউজ দেখছি সবারই একই কথা, ইন্টার মিলানের এগেনস্টে যে স্টার্টিং লাইন আপ আমরা দেখছি সেম জিনিসই আমরা দেখবো, because Balde green light পাইছে।
বাট স্টার্ট করবে না বলে এক্সপেক্ট করতেছি। প্রবাবলি হইতে পারে সেকেন্ড হাফে গিয়ে স্টার্ট করাবে, যদি মনে হয় যে না ফুললি ফিট না, রিস্ক নেওয়ার কোনোই দরকার নাই, because এই মোমেন্টে তাড়াহুড়ো করতে গিয়ে আবার লম্বা সময়ের জন্য ইঞ্জুরিতে প্লেয়াররা পড়ুক একদমই চাই না। লেভানডস্কিকে আরও লম্বা সময়ের জন্য এক্সপেক্ট করতেছি, যদি স্টার্ট ফেরান তোরেসেরই করার কথা, বাট সেকেন্ড হাফে গিয়ে লেভানডস্কি যত বেশি টাইম খেলবে আমার ভাল লাগবে, because nothing against Ferran, but I think Lewandowski aerial থ্রেটের কথা বললে এবং হোল্ড আপ প্লের কথা বললে এই জায়গায় লেভানডস্কি অবশ্যই ফেরানের যেটা আপগ্রেড। অ্যান্ড লাস্ট পয়েন্ট নিয়ে যদি কথাবার্তা বলি, জাস্ট আমি একটা জিনিসের দিকে তাকায় থাকবো, সেটা হচ্ছে ইন্টারের এগেনস্টে আমরা হারছি, প্লেয়াররা ইমোশনালি ব্যাপক একটা পেইনের মধ্যে দিয়ে গেছে। তো এইটার ইম্প্যাক্টটা বার্সা জয় করতে পারে নাকি পারে না, যদি এখনো পর্যন্ত মনে হয় যে ওই পেইনের হ্যাংওভার রয়ে গেছে, then there will be problem. But young team, they are hungry to win, and যে কোনো একটা বাজে অবস্থায় ম্যাচ জেতার চাইতে বেস্ট ওয়ে অফ কামব্যাক হইতেই পারে না। সো প্লেয়াররা খানিকটা হলেও down, a victory against Madrid will definitely make the comeback better. So প্লেয়াররা পুরো সিজন জুড়ে অনেক স্ট্রাগল করছে, আমাদের স্কোয়াড ডেপথ কম হবার কারণে প্লেয়ারদের ঠিকঠাক মতন রেস্টও দিতে পারি নাই। এই সিচুয়েশনে এল ক্লাসিকো জিতলে আমাদের যেটা হবে, লিগ নিয়ে আর কোনো অনিশ্চয়তা নাই, অ্যান্ড প্লেয়ারদেরকে আমরা রেস্ট দিতে পারবো, রিল্যাক্সে সিজনটা শেষ করতে পারবো। আদারওয়াইজ যদি বাই চান্স হেরে যাই তাহলে আবার শেষ তিনটা ম্যাচ নিয়ে স্ট্রেস নেওয়া লাগবে, পেইন নেওয়া লাগবে, যেটা আমি একদমই চাইতেছি না। So expecting a Barca win here, nothing else. Best of luck, Visca Barca, see you again.